আমি গেলাম, হ্যাঁ, আসতে কিন্তু একটু দেরি হবে।
জমিদার বাবু।
কে, মিঠুন?
নমস্কার।
হ্যাঁ, আজকে হঠাৎ কি দরকার?
ধানগুলো পাকছে, তোমার তো ধানগুলো কাটেনি না।
হ্যাঁ।
তা মুই আসলুম, তা ধানগুলো যদি এনা চুক্তি দিলেন হয়, আমার ওই শীত পড়ে গেছে, ছাওয়া পোয়ার জামা কাপড় নেওয়া হবে শীতের দিন। তা যদি এনা চুক্তি দিলেন হয়, ধানগুলো কাটি আমার জামা কাপড় নিলুম হয়, শীত যাচ্ছে।
আরে, ওইটা তো কথা, ধানগুলো তো পাকি গেছে, কাটিরও লাগে।
ধান বাড়ি তো যাওয়ার সময় পান না, তোমার ব্যস্ত মানুষ।
হ্যাঁ, ব্যস্ত মানুষ, আর কি করবো, ধান বাড়ি তো যাওয়ার সময় পাই না, এলা লোক লাগে দেওয়ার কথা। ছোট ভাইটা কচুং, কিন্তু ওই যে এলা কি করে, তাই কি তুই কাটবু নাকি?
হ্যাঁ, তো কাটলে দিলে ভালোই হইল হয়।
আচ্ছা, কাটির পাবু তো?
হ্যাঁ, আমার মাইয়ে সাথে কাটবো, কাটি টাটি আর পয়সা দিয়ে তারপরে যে শীতের জামা কাপড় নেওয়া হবে, শীত হচ্ছে না।
আচ্ছা, সে ঠিক আছে, তাই মুই তো ধান বাড়ি যাওয়ার সময় পাং না, এদিকে অনেক কাজে ব্যস্ত, তাই তুই ওদের ধানগুলো কাটিয়া তারপরে উবি টুবিয়া ডাঙে ডাঙে একবারে দিয়ে দিস, কি আছে পরে হবে।
নাই একরে। ঠিক আছে, তা নমস্কার।
ঠিক আছে, হ্যাঁ। ঠিক আছে, যা।
ওই, এদিকে আয়, এদিকে আয়, শুন।
কি হচ্ছে?
ঘটনা হচ্ছে, জমিদারের বাড়ি গেলুম। জমিদারের না ধানগুলো কাটি। মানে ছাওয়ালাক যে ইয়ো জামা কাপড় আনি দেওয়া হবে, শীত পড়ছে, ঠান্ডা, এত করে ঠান্ডা কি করবো? পয়সা তো নাই। ধানলা কাটিয়া, ধানলা কাটি কাটি পয়সা নিয়ে কম্বল আনবো। আমারও তো থাকার জিনিস নেই, দেখিস না, এমনি কাজকর্ম নাই, এমনি যা পরিস্থিতি, তাতে মুই ওই জন্য গেলুম জমিদারের বাড়ি। তো যায়া দেখলুম, কলুম, কথাটা শুনছে। তো ধানলা একটা কাটি ঠাটি ডাঙে ঠুঙে পয়সা নিয়ে ছাওয়ালার জন্য সোয়েটার আনবো, তারপরে আমার কম্বল আনবো, কিছু পয়সা হইবে, ওইলে দিয়ে চাল টুল কিনি, তরকারি নয়া মাছ মাংস খাওয়ার মন চায়, ঠিক আছে? তো মুই যাং, কাশি কেন করে, কাশি কেন?
আচ্ছা।
মুই যাং। হ্যাঁ। আন টকলে কাশি কেন?
নাও, ধরো।
মুই যাং, তুই পরে কাশি ধরিয়ে যাইস, যত তাড়াতাড়ি কাটা হবে তত তাড়াতাড়ি তো ভালো। টক করে আসিস।
ঠিক আছে, যাও তাই, হ্যাঁ। একখান ধান কাটি ফেলাইছেন?
আরে কি করবো, ধান তো কাটা গেছে, চুক্তি নেওয়া হয়েছে, জমিদার বাবু নাহলে পরে পয়সা দিবে না, জানিস? অনেকলা লোক গেছে মোর বাড়ি।
ছাড়ো ওদি, একসাথে কাটি।
জমিদার বাবুর বাড়ি মেলা লোক গেছে।
হ্যাঁ।
ধান চুক্তি নেওয়ার জন্য, দেয় নাই, কারণ জমিদার বাবু দেখিল যে হামাক দেখছে, হামা অনেকদিন থেকে উমর কাজ করি, দেখিল, ওর জন্য আর কি মোকে চুক্তি দিল। তাই এখান হেখান শেষ হল, আগ পাক্কানো শেষ হল। তাই এলা এখান শেষ করিয়া হইলে তো কাটা হয়েছে আগতে। তাই এখানেও শেষ হল, এলা এখান দেখি কতক্ষণ
এটা তো ভাসা ভাস কাটো, কাটো।
কাটিয়া পরে জমিদার বাবু উঠে যায়। আর জমিদার বাবু কাটা ফাটা ওকে কইছে বলে একবার কি কথা?
কি কইছে?
একবার কাটি সাটিয়া, ধান টান বান্ধি টান্ধি, একবারে ডাঙে ডাঙে দেওয়া হবে।
ও।
তা সবলাই একবারে, তার মানে গোটায় কাজখান দিছে, বুঝলি না? তা গোটায় কাজখান দিলে তো পয়সা বেশি পামো।
জমিদার বাবুটা ভালোই আছে রে।
ভাল মানসির কাজে না মানসি নেয়।
হ্যাঁ, জমিদার বাবুটা ভালোই আছে, মোক খুব ভালোবাসিল রে, তোকেও ভালোবাসে। তুই চলে গেলু রে। গোটা ধান কাটলু, এখানে কুকনি না কাটলু, তুই তাতে চলে গেলু।
কি রোদ দেখেন না?
আরে তোর হয়েছে, কম্বলও নেওয়া হয়েছে, আজ তো যান না কে? ধান কাটি জমিদার বাবু ধান টান সব বুঝি দিয়া, মানে, পয়সা নিয়ে কম্বল আনলুং হয়, ছাওয়ালার জামা কাপড় আনলুং হয়, তোর নকতে হাঁস মিটি গেল। মুই বল পাইম না তাহলে কম্বল টম্বল আনি, কয়দিন আগে না হোক। জমিদার বাবু কয়া আমি পয়সা নিয়ে পরে মোক কর পাবো না বল। বলে ছাওয়ালার না জামা নাই, কম্বল নাই, বলে বল কর পাবো না কলুম। এতক্ষণ হাতে ককিনি না ধান কাটিল, তাতে যাচ্ছে না জিরে, জিরেং জিরেং খান। আর এই শালা এলে বউগুলো ধরিয়ে না দুনিয়া না যন্ত্রণা। কুড়ি এলে সব কুতুরি। জীবন বাঁচি দেখলে যেন মুই আর বিয়ে না করুম। কেন যে সারা সংসার পাতলুম। গরিব হলে যা হয়, শালা কাউকে দাম দেয় না। গরিব মানুষের দাম কাউকে দেয় না। এসে করে নাই মঙ্গা গুন্ডা। হ্যাঁ, মুই আর না করুম, হ্যাঁ, ধানে না করুম।